আপনাদের সালামের জবাব এরকম বিক্ষোভে পড়ে পড়ার মতো হয় নাই প্রিয় ভাইয়েরা। আমাদের হাদি ভাই জীবন দিয়ে গিয়েছিল, ইসলামের পক্ষে জীবন দিয়ে গিয়েছিল, হাদি ভাই জীবন দিয়ে গিয়েছিল এদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করতে, ভারতের প্রভাব থেকে বাংলাদেশকে মুক্ত করতে হাদি জীবন দিয়ে গিয়েছিল। হাদিকে সন্ত্রাসীরা হত্যা করেছে, ভারতের লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা, পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের সন্ত্রাসীরা হাদিকে হত্যা করেছে। কিন্তু হাদিকে হত্যা করার মধ্যে তারা এদেশের যুব সমাজকে আবার জাগিয়ে দিয়েছে যে এদেশের যুব সমাজ ঘুমিয়ে থাকবে না, ঘুমিয়ে থাকতে পারে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যখন কথা আসবে, হাজারো হাদি, লক্ষ হাদি জেগে উঠবে ফ্যাসিবাদকে পতন করার জন্য, ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য।
আল্লাহর সাথে তাদের জীবনের চুক্তি করে। আপনারা জানেন, গোটা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী একজন অগ্রণী সৈনিক ছিল আমাদের হাদি ভাই। আমরা বলতে চাই, যেদিন তুমি এসেছিলে বাবা, কেঁদেছিলে তুমি আর হেসেছিল সবন, এমন জীবন তুমি করিলে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিলে ভুবন। তাই দিল্লির গোলাম আর আওয়ামী কুকুরদেরকে বলে দিতে চাই, এই বাংলাদেশের মুজিব বন্দনা হাসিনা কবিতা চলবে না।
একেবারে প্রকাশ্যে বিচার চাই, কথা ঠিক কিনা? তারপরে শেষে একটা কথা বলবো, এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি ভারতের র প্রায় বাংলাদেশের পঞ্চাশ জন লোককে টার্গেট করেছে। কত লোক? তার মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির নায়েবে আমির ফয়জুল করিম সাহেব, তার সাথে সাথে তারেক জিয়া সরকার, বাংলাদেশের শীর্ষ নেতা যারা আছে তাদের নাম তাদের পঞ্চাশ জনের তালিকায় আছে। এজন্য আমরা এই বিক্ষোভ মিছিল থেকে প্রতিবাদ জানাই। আর যদি আমাদের কোনো মায়ের বুক যদি খালি হয়, তাহলে আমরা আগামী যে নির্বাচন আসতেছে এই নির্বাচন হতে দেওয়া হবে না, কথা ঠিক কিনা?
আপনারা দেখেছেন এই মাসের বারো তারিখে গত শুক্রবার জুমার নামাজ পড়ে যাওয়ার পরেই রিক্সা যোগে যাচ্ছিলেন আমাদের ভাই। প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসীরা আমাদের ভাইকে গুলি করে আপনার হত্যা করার পরিকল্পনা নিয়েছে। গতকালকেই আমাদের ভাই সিঙ্গাপুরে শাহাদাত বরণ করেছে। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে এই বিক্ষোভ মিছিল থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষরা আপনার ভারতীয় আধিপত্যবাদকে মেনে নেবে না।
আমরা আজাদির লড়াই লড়ে যাবো ইনশাআল্লাহ। ডক্টর ইউনূসকে বলতে চাই, এ অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী, আইন মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করান। হাদি ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়া না পর্যন্ত আমাদের লড়াই থামবে না ইনশাআল্লাহ। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান রেখে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.